আচ্ছা, ফেসবুক কি চাইছে না আমি রিলসে কোনো গান দিয়ে পোস্ট করি? যতবার করছি ঠিক ততবারই কপিরাইট ক্লেম মারছে। আমি অনেকের থেকে সাজেশান নিয়ে অনেক রকমভাবে গান সেট করে পোস্ট করার চেষ্টা করেছি, তারপরেও সেই ক্লেম। তা বলে কি আমি রিলস পোস্ট করা বন্ধ করে দেবো? না, যাই হয়ে যাক, আমি রিলস পোস্ট করা কোনো দিনই ছাড়বো না। তোমাদের কি আমার মতো সেম প্রবলেম কারোর হচ্ছে, না শুধু আমার একারই হচ্ছে? আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারাও তো গান দিয়ে ফেসবুকে পোস্ট করে, তাদেরগুলো কি কপিরাইট মারে না? আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আমি গত কয়েকদিনে তিরিশ থেকে পঞ্চাশটা রিলস আমি ফেসবুক থেকে ডিলিট করেছি। খুব কষ্ট হয় এই ডিলিটগুলো করতে, অনেক কষ্ট করে একটা ভিডিও বানানো হয়, এডিটিং করানো হয়, আর তারপর যদি ডিলিট করতে হয় খুব খারাপ লাগে। এবার আসি স্কিন কেয়ারের কথায়। স্কিন কেয়ার মানেই যে অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। বাড়িতে যা থাকবে তাই দিয়েই কিন্তু স্কিন কেয়ার করা যায়। তোমরা যদি চাও তো হোম রেমেডির একটা ভিডিও আমি আপলোড করে দিতে পারি। আর তোমরা এটা ভেবো না আমার পার্লার আছে বলে আমি পার্লার থেকে অনেক অনেক প্রোডাক্ট এনে লাগিয়ে বসে থাকি। আজ বাড়িতে যতটুকু ছিল ততটুকুই আমি ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। আজকাল বেশিরভাগ মানুষেরই তো ট্যানিংয়ের প্রবলেম। রোদের কথা তো আমি বাদই দিলাম, এমনকি ঘরের লাইটে পর্যন্ত ট্যান পড়তে পারে। তাই সানস্ক্রিন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। কেউ কিন্তু রেগুলার সানস্ক্রিন ইউজ করতে একদম ভুলো না। যারা সারাদিনে নিজেদের স্কিন নিয়ে কিছুই চর্চা করতে পারো না, তারা কিন্তু প্রতিদিন রাত্রে সিটিএম করে তারপর ঘুমাতে যাবে। সিটিএম অর্থাৎ হলো cleansing, toning, moisturising. Most important এই পার্টটা রেগুলার রাত্রে শুতে যাওয়ার আগে অবশ্যই করে তোমরা ঘুমিও। মিনিমাম তিন দিন ইউজ করার পরেই কিন্তু নিজেরা বুঝতে পারবে তোমাদের স্কিন কতটা ইমপ্রুভ হচ্ছে। আজ আমি ফার্স্ট ইউজ করেছিলাম রিকোডের হালদি চান্দানের একটা ক্লিনজার, যেটা আমি রিকোডের কিছু প্রোডাক্ট পারচেস করার জন্য গিফট পেয়েছিলাম। তারপর নেক্সট করেছিলাম ডিটান প্যাক, পনেরো মিনিট লাগিয়ে আমি ছেড়ে দিয়েছিলাম। ডিটান প্যাকটা তোলার পরে একটা সিট মাস্ক, রিকোডেরই একটা sheet mask, hydrating sheet mask নিয়ে আমি সেটাকেও দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে কুড়ি মিনিটও রাখতে পারো। যেহেতু আমার স্কিন ড্রাই, তাই আরবান কালারের একটা সিরাম আমি ফার্স্ট ইউজ করে নিয়েছিলাম, তারপর নাইট ক্রিম, তারপর লিপ বাম দিয়ে ব্যাস আজকের মতো আমার উইকলি সেলফ কেয়ার কমপ্লিট।